প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এ প্রতিপাদ্যকে সামনে রেখে মেহেরপুরে আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, মেলার উদ্বোধন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর সকালের দিকে দিবসটি উপলক্ষে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমি থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা প্রশাসন আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তানজিনা শারমিন দৃষ্টির সঞ্চালনায় এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তরিকুল ইসলাম, মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত গাজী মহিদুর রহমান, সহকারী কমিশনার আবির হোসেন, মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির অধ্যক্ষ আরিফ হোসেন তালুকদার, পুলিশ পরিদর্শক বজলুর রহমান, মেহেরপুর ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক এ জে এম সিরাজুম মুনির, জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, মেহেরপুর সোনালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপক তৌহিদুল ইসলাম, মেহেরপুর প্রবাসী কল্যাণ ব্যাংকের ব্যবস্থাপক মোয়াজ্জেম হোসেন, মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির instructor computer trade Alamin Hossain, instructor civil construction Shikha Khanam, instructor electrical Sohel Rana, instructor garments Anisur Rahman, instructor electronics Masud Parvez, driving instructor তাত্ত্বিক ফাতিয়া ফিজা, ড্রাইভিং ইনস্ট্রাক্টর ব্যবহারিক মনিরুজ্জামান, ফারুক হোসেন, মনির হোসেন, শিহাবুদ্দিন, খায়রুল ইসলাম ও ইমরান খান সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পূর্বে মেলার উদ্বোধন করা হয়। মেলাতে বিশটি স্টল স্থান পায়।
আমি খাদিজাতুল কুবরা, টিটিসি থেকে ড্রাইভিং ট্রেড থেকে এসেছি। আমি তিন মাসের কোর্সে ভর্তি হয়েছি আর এখানে প্রশিক্ষণ নিচ্ছি। এখানে মেলা চলছে। মেলাতে আমরা একটি স্টলে এসেছি, আমাদের ড্রাইভিং এর স্টল আছে, সেই স্টলে আমরা সবাই অংশগ্রহণ।
আমরা এখানে বিশটি স্টল নিয়েছি এবং বিশটি স্টল কিন্তু টিটিসি কার্যক্রম চালাচ্ছে। এই বিশটি স্টলের মধ্যে চারটি স্টল হচ্ছে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক, আমাদের সোনালী ব্যাংক এবং ইসলামিক ব্যাংক এবং একটি এনজিও। আর বাকি ষোলোটি স্টলে কিন্তু টিটিসি আজকের এই মেলার অনুষ্ঠানটি আয়োজন করেছেন। যেহেতু আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের আমাদের যে অর্ডারটা আসছে যে সুন্দর মতো সুশৃঙ্খল মতো এই অনুষ্ঠানটি পালন করতে হবে এবং এই মেলাটি উদযাপন করতে হবে, সেই আলোকে আমরা বাংলাদেশের ভিতরে সবচাইতে ভালো পর্যায়ে যেন করতে পারি সেই চেষ্টা আমরা করছি। আমরা এখানে ষোলোটি স্টল নিয়ে আমরা কিন্তু এই মেলাটি পরিচালনা করছি এবং এই মেলায় কিন্তু আমাদের প্রত্যেকটি ট্রেডের একটি করে স্টল আছে এবং প্রতিটি ট্রেডে আমাদের মনে করেন কী কী প্রশিক্ষণ দেওয়া হয় সেই আলোচনা আমরা করেছি। এবং একই সাথে সবচেয়ে মেন সেক্টর যেটা রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা নাকি আমাদের বিদেশ কর্মী ভাইরা, অর্থাৎ পিডিবিএসআর ওরিয়েন্টেশন ক্লাসের জন্য যারা তিন দিনের জন্য আমাদের এখানে আসেন, তাদের ফিঙ্গারপ্রিন্ট, তাদের রেজিস্ট্রেশন এবং তাদের ট্রেনিং এবং তাদের উদ্দেশ্যে আজকের এই মেলাটি সফল হয়েছে। অর্থাৎ আমাদের প্রবাসী ভাইয়েরা কিন্তু প্রায় দুই শতাধিক মনে করেন এখানে ছিলেন, যারা নাকি মনে করেন এই মেলাটিকে প্রাণোজ্জ্বল করে তুলেছেন। এবং একই সাথে মাননীয় ডিসি মহোদয় স্যার, তিনি কিন্তু প্রবাসী প্রবাসীদের মাঝে কিন্তু উনি ক্রেস্ট বিতরণ করেছেন, সর্বোচ্চ রেমিটেন্স দাতার ক্রেস্ট বিতরণ করেছেন এবং যেই ব্যাংক সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণ হয়েছে, যেই ব্যাংকের মাধ্যমে আহরণ হয়েছে, সেই ব্যাংককেও মনে করেন ক্রেস্ট প্রদান করছেন। এবং যিনি ভালো একজন মনে করেন বিদেশে প্রতিষ্ঠিত হয়েছেন তার হিস্ট্রিও কিন্তু এখানে দেওয়া হয়েছে।